নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। প্রাণ হোম এই বিষয়টি সম্পর্কে আজকে আমাদের আলোচনার বিষয়। প্রাণ হোম, অনেকেই আমরা হোম আদি সম্পর্কে তো জানি, কিন্তু প্রাণ হোম বিষয়টি কি? আসলে এই যে আমরা হোম আদি কার্য করি, এটি কিন্তু আসলে মানসে প্রথমে করতে হয়। এই মানসে প্রথমে করাটাই হচ্ছে প্রাণ হোমে করা। যেমন আমরা পূজার আগে, বাহ্য পূজার আগে আমরা যে পূজা করি সেটি হচ্ছে মানস উপচার পূজা। সেরকম হোমের পূর্বেও কিন্তু প্রাণ হোম করতে বলা হয়েছে। আবার যদি আপনি এই হোমটি করতে সমর্থ না হন, অর্থাৎ বাহ্যভাবে, অর্থাৎ আপনি এই যে কাষ্ঠাগ্নি আদি প্রজ্বলন করে আপনি যদি, মানে নামাগ্নি আদি প্রজ্বলন করে আপনি যদি হোম করতে সামর্থ্য না হন, সেক্ষেত্রে কেবলমাত্র প্রাণ হোমের দ্বারাই কিন্তু, কেবলমাত্র প্রাণ হোমের দ্বারাও কিন্তু হোম কার্য কিন্তু সমাধা করা চলে। মানে হচ্ছে মানসে হোম কার্য কিন্তু সমাধা করা চলে। তো প্রাণ হোম কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি সম্পর্কে আমরা অনেকেই জানি না। যেরকম মানস পূজা রয়েছে, পূজার ক্ষেত্রে যেমন মানস পূজা, ঠিক সেই রকম তন্ত্রে কিন্তু হোমের ক্ষেত্রে আগে প্রাণ হোম করার কথা বলা হয়েছে। আসলে অনেকেই এটি বলেন যে আমাদের যে এই যে অগ্নিক্রিয়া যেটি, এটি তো মূলত আমাদের যজ্ঞ আদি থেকে এসছে। আসলে তন্ত্রেও এই যে হোম ক্রিয়া যেটি, হোম, এটি হোম বা এই যে ধুনি ক্রিয়া যেটি, এটি দেখবেন উত্তরপ্রদেশের দিকে তো এই ধুনি এখনও খুব প্রচলিত রয়েছে। তো এই যে ধুনুচির যে ধুনি বা এই যে হোমের যে ধুনি, এই যে যে সমস্ত কিছু আর কি বলতে গেলে এগুলো কিন্তু একই, মানে এগুলোকে সেই নামাগ্নি বলা হয়েছে। মূলত বিষয় কি, আমাদের যে তন্ত্রোক্ত হোম, সেখানে যে দেবতার পুজো করা হচ্ছে তার নামাগ্নিতে আমরা আহুতি দিচ্ছি, সেই নামাগ্নিতে আমরা আহুতি দিচ্ছি। কিন্তু যখন ওই যে মানে বৈদিক হোম হচ্ছে, সেখানে কিন্তু অগ্নি জাত বেদা, জাত বেদা, অর্থাৎ সেখানে কিন্তু অগ্নির এই সমস্ত কিছু এবং সর্বভূতের জন্য আর কি বলতে গেলে সেখানে কিন্তু দেওয়া হচ্ছে যে বিশ্বরূপায়া, এই যে বলা হচ্ছে অগ্নিকে। তো এই যে অগ্নির যে এই যে সপ্তজিহ্বাতে, সেখানে কিন্তু তার ওই যে জাত বেদা হিসাবেই কিন্তু, অর্থাৎ যার সেই অর্থে আর কি বলতে গেলে জন্ম আদি কিছু নেই, তো সেই অগ্নিকে, সেই অখণ্ড অগ্নির মধ্যে সমস্ত কিছু দেওয়া হচ্ছে। তন্ত্রে এই ব্যাপারটা কি হচ্ছে, সেটা নামাগ্নি হয়ে যাচ্ছে, যেমন দুর্গা নামাগ্নি, জগদ্ধাত্রী নামাগ্নি। তো তন্ত্রে এই যে বিষয়টি, এটি মূলত এসছে তন্ত্রের যে হোমের যে বিষয়টি, এটি মূলত ধুনি থেকে এসছে এবং ধুনির আলাদা করে কোনো যে বেদি আদি কিন্তু এইভাবে হতো না। এই যে দীপাগ্নি, ধূপাগ্নি, হোমাগ্নি, এই সমস্তগুলি কিন্তু এই জন্য নামাগ্নি। এইগুলি এই জন্য আপনি মানে আমাদের এখানে ধুনি ব্যাপারটা এখন অতটা ওইভাবে তো বোঝা যাবে না, বঙ্গদেশে এখন ওই ব্যাপারটা নেই বলতে গেলে। কেবলমাত্র যারা কিছু তন্ত্রোক্ত সন্ন্যাসী রয়েছেন সেই অর্থে আর কি বলতে গেলে, তো তারাই একমাত্র এই ধুনি প্রজ্বলন করে কিন্তু পূজা আদি করে থাকেন। কিন্তু এই যে ধুনি যে বিষয়টি, এটি কিন্তু হচ্ছে তন্ত্রের মূল বিষয়, তন্ত্রের যে মূল আদি বিষয়। এই ধুনি প্রজ্বলন করে কি করা হতো যে প্রাণ হোম, অর্থাৎ মানসে ওই ধুনিটি হচ্ছে যে আপনার যে দেবতা যার আপনি আরাধনা করছেন। আপনি অনেকবারই শুনেছেন হয়তো আপনারা যে এই যে ধুনি প্রজ্বলন করতেন, স্বামী বিবেকানন্দ এবং তার গুরু ভ্রাতারা ধুনি প্রজ্বলন করে তার সামনে সংকল্প নিয়েছিলেন এবং এই যে পঞ্চবটিতে ধুনি প্রজ্বলন করেছিলেন এবং অনেক জায়গায় অনেকবারই ধুনি প্রজ্বলন করেছিলেন। তো ধুনি যেটা প্রজ্বলিত করা হয়, ধুনির আসলে ওরকমভাবে কোনো বেদি হয় না, সেটি অগ্নি। সেই অগ্নিটার মধ্যে নিজের ইষ্টকে স্মরণ করতে হয় এবং এই প্রাণ হোমে তাকে কিন্তু আগে আহুতি প্রদান করতে হয়। তো এই যে আমাদের তন্ত্রোক্ত যে হোম আমরা করি, এটির মূল কিন্তু সেই জায়গা থেকে, অর্থাৎ সেই ধুনির বিষয়টি থেকেই আসছে। তো সেখানে ওই যে ওই ধুনি প্রজ্বলনের মানে যে অগ্নি প্রজ্বলনের ফলে পরে সেইটিকে ইষ্ট জ্ঞান করে, মানে ইষ্ট এবং সেই অগ্নি এক জ্ঞান করে সেই নামাগ্নিকে প্রাণ হোম মে কিন্তু আহুতি প্রদান করতে, অর্থাৎ মানসে আহুতি প্রদান করতে হবে। মানসে আপনাকে আহুতি প্রদান করতে হবে। এই যে আপনি আজ্য বিল্লপত্র দিচ্ছেন, এই যে আপনি সামগ্রী আদি যা কিছু দিচ্ছেন আর কি বলতে গেলে হোমের মধ্যে, এইটাই কিন্তু মানসে আগে করতে হবে। এইটাকেই বলা হয় কিন্তু প্রাণ হোম। এবং মহানির্বাণতন্ত্রে অষ্টম উল্লাসে বলে দিলাম আমি এই বিষয়টি, কারণ অনেকে বলতে পারেন যে প্রাণ হোমের বিষয়টি কোথায় আপনি বা ইয়ে। প্রাণ হোমের বিষয়টি অনেক জায়গায় রয়েছে, আপনি শাক্তানন্দ তরঙ্গিনীতে পাবেন, আপনি সারদা তিলকতন্ত্রমে পাবেন, সব জায়গায় এই বিষয়টি রয়েছে, আগম রহস্যমে পাবেন, সব জায়গায় আপনি এই প্রাণ হোমের বিষয়টি পাবেন। বিশেষ করে যেহেতু সবাই এই মহানির্বাণতন্ত্রটি সম্পর্কে পরিচিত, তো সেই কারণে আমি বলে দিলাম যে মহানির্বাণতন্ত্রের অষ্টম উল্লাসে কিন্তু এই প্রাণ হোমের বিষয় বলা হয়েছে। প্রাণ হোমের মধ্যে এই দেখুন এটি বলা হয়েছে যে প্রাণ প্রাণ সমানশ্চ ধ্যান ব্যানব চ বায়ব। প্রাণ, অপান, ব্যান, উদান, সমান, এই পাঁচটাই হচ্ছে আমাদের পঞ্চবায়ু। এই পঞ্চবায়ুতেই কিন্তু আহুতি দেওয়া হচ্ছে। ওই যে আমরা যে হোম আদি করছি ওটা তার বাহ্য রূপ, তার মধ্যে আমরা আহুতি আদি প্রদান আদি সমস্ত কিছুই করছি, কিন্তু এই যে পঞ্চপ্রাণ বায়ুতেই কিন্তু মূলত হচ্ছে ওই আহুতিটি দেওয়া হচ্ছে। যেমন আমরা মানসের সময় বলছি আমরা হৃদপদ্যম আসনম দদ্যাত সহস্রারচতামৃতে পাদ্যং চরণোর দদ্যাত মনস্তত্যর্ঘং প্রকল্পয়েত আচমমৃতেনৈব স্নানীয়ং তেনা চ স্মৃতম আকাশতত্ত্বং বস্ত্রং স্যাদগন্ধ স্যাদ ক্ষিতিতত্ত্বকম চিত্যং প্রকল্পয়েত পুষ্পং ধূপং ঘ্রাণং প্রকল্পয়েত তেজস্তত্ত্বং চ দীপার্থং নৈবেদ্যং স্যাদ সুতাম্বুধি অনাহতধ্বনিরঘণ্টা বায়ুতত্ত্বং চ চামরম সহস্রার ভবেৎ ছত্রং শব্দতত্ত্বং চ গীতক নৃত্যমিন্দ্রিয়কর্মাণি পূজামৈথং প্রকল্পয়েত। এইটি হচ্ছে পূজা। এইটিকে আগে কিন্তু মানস ভাবে নিতে হবে। ঠিক প্রাণ হোমের ক্ষেত্রে দেখুন কি বলছেন, বলা হচ্ছে যে পঞ্চপ্রাণ, পঞ্চপ্রাণ। আমার এই বইটি আসলে প্রধানত হচ্ছে হিন্দিতে, তো এখানে আমি আপনাদের বাংলাতেই বলে শোনাচ্ছি। প্রাণ, অপান, সমান, উদান, ব্যান দিয়ে হবন করতে হবে। প্রাণ, অপান, পাঁচ প্রাণ, প্রাণ, অপান, সমান, উদান, ব্যান সে হবন করে। পাঁচ প্রাণ মানে হচ্ছে এই যে পঞ্চপ্রাণ, এই পঞ্চপ্রাণে হবন করতে বলা হচ্ছে। পঞ্চপ্রাণ, প্রাণ, অপান, সমান, উদান, ব্যান সে হবন করে, মানে এই যে পঞ্চপ্রাণ, এই পঞ্চবায়ুতে হবন করতে হবে। সেটা কিভাবে করতে হবে? জৈসে ওম ভূস্বাহা, ওম ভুবঃ স্বাহা, ওম স্ব স্বাহা। এখানে আমাকে বোঝানোর জন্য এইভাবেই বলতে হবে। অনেকে হয়তো বলতে পারেন যে আপনি এটা বলে দিলেন, এটা কিছু করার নেই, আমি যখন ভিডিও বলছি এবং জিনিসটি বলতে হচ্ছে আমাকে এটা এইভাবেই বলতে হবে। তো এইভাবে বলতে হবে প্রথমে যে ভূস্বাহা, ওম ভূস্বাহা, ভুবস্বাহা, স্বস্বাহা। এটি কিন্তু মানসে চলছে, মানে হচ্ছে প্রাণ হোম, প্রাণে কিন্তু আহুতি দিচ্ছি আমি। ভূস্বাহা, ভুবস্বাহা, স্ব স্বাহা। এবার প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, সমানায় স্বাহা, ব্যানায় স্বাহা, উদানায় স্বাহা, সমানায় স্বাহা। এইভাবে কিন্তু হচ্ছে আহুতি দিতে হবে। সমান হচ্ছে পঞ্চম বায়ু, মানে হচ্ছে সমান হচ্ছে এই যে পঞ্চবায়ু যে সেটি শেষ বায়ু। তো হ্যাঁ, এবার খুব সুন্দর একটি বলা হচ্ছে, এই যে আমাদের যে দেহ, इसके बाद देह को आत्मा समझने के भ्रम को हटाने के लिए तत्व হোম করে। এবার এই যে এটি আরেকটু উচ্চতর বিষয়ে চলে যাচ্ছে আর কি বিষয়টি, এটা যে তত্ত্ব হোম যেটি হচ্ছে সেইটি করতে বলা হচ্ছে। এই তত্ত্ব হোমটা কিভাবে করা হবে এটা সাধারণের পক্ষে হয়তো বিষয় নয়, কিন্তু এই যে আমাদের যে পঞ্চতত্ত্ব, এইটাতেই হচ্ছে আহুতি দিতে বলা হচ্ছে। মানে আমাদের এই পঞ্চতত্ত্বে আমরা যে রয়েছে, এই পঞ্চতত্ত্বের মধ্যেই কিন্তু আহুতি দিতে বলা হচ্ছে। এটি কিন্তু প্রাণ হোমের বিষয়, মূল বিষয় এইটি যে পঞ্চতত্ত্ব দিয়ে কিন্তু হচ্ছে হোম করা। এই যে আমরা আহুতি যেমন বিল্লপত্র দিচ্ছি বা এটা আমরা কি পঞ্চতত্ত্ব আমাদের যে এই যে এই দেহর মধ্যে যে রয়েছে আত্মা এবং পরমাত্মা এক, এই জ্ঞানটি করে কিন্তু হচ্ছে এবার ওই যে আমরা অগ্নি প্রজ্বলন করেছি প্রাণে, এবার সেই তার মধ্যে কিন্তু আমরা হচ্ছে আহুতি দেব। পৃথিবী সলিলং বহ্নি বায়ুরাকাশং গন্ধ রসশ্চ রূপশ্চ স্পর্শ শব্দ বাক পানি পাদাশ্চ পায়ুপদ্যৈ শ্রোত্রতক নয়ন জিহ্বা ঘ্রাণ বুদ্ধিন্দ্রিয়াণি চ মনবুদ্ধিশ্চ চিন্তং অহংকার দেহজা ক্রিয়া সর্বাণীন্দ্রিয়কর্মাণি ইয়ানি চ এতানি মে শুদ্ধ্যাতং। এবার জ্যোতিরং বিরজা জ্যোতিরং ভুয়াস জ্যোতিরং স্বাহা। এটি যে এখানে বিরজা হোমের বিষয়টিও এখানে রয়েছে। তো এটি তো সকলের ক্ষেত্রে এটা বলাটা এখানে আমি প্রয়োজন মনে করছি না, মানে এখানে বলাটা উচিত নয়। তো যে এই যে যে বিষয়টি রয়েছে যে জ্যোতিরহং বলে যে এই বিষয়টি, এইটি কিন্তু প্রাণ হোমের বিষয়, এটি কিন্তু প্রাণ হোমের বিষয়। বিরজার ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি যখন সন্ন্যাস নেওয়া হয়, বিরজার হোমের ক্ষেত্রে কিন্তু আগে প্রাণে আহুতি দিতে হয়, প্রাণে সহস্র আহুতি দিতে হয়। এটা কিন্তু অনেকেই হয়তো জানেন না, বিরজা হোম যখন করা হয় তখন প্রাণেই কিন্তু সহস্র আহুতি দিতে হয়। কারণ মানসে সন্ন্যাস নিতে গেলে মানসে আগে হচ্ছে তাকে প্রতিষ্ঠিত হতে হবে, নইলে সে ভগবানের সঙ্গে কানেক্ট করবে কি করে? এইটাই হচ্ছে কিন্তু মূল বিষয়। তো পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, গন্ধ, রস, রূপ, স্পর্শ, শব্দ, বাক, পানি, পাদ, বায়ু, উপস্থ, শ্রোত্র, ত্বক, নেত্র, জিহ্বা, ঘ্রাণ, বুদ্ধি, ইন্দ্রিয়া, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, দেহজন্ম, সমস্ত কার্য, ইন্দ্রিয় কার্য, সবই কিছু এতে আহুতি দিয়ে দিতে হয় এবং এটি হচ্ছে তাতে শুদ্ধ হয়ে যায়। মানে শুদ্ধ হয়ে যাচ্ছে সে ওই হোম করার যে বিষয়টি হচ্ছে, সে যখন এই সমস্ত কিছু তাতে দিচ্ছে, সেই যে প্রাণ হোমের সেই যে তেজ প্রতাপ তাতে শুদ্ধ হয়ে যাচ্ছে।
এবং এবার হচ্ছে খুব সুন্দর বলছে, প্রাণ হোম কেন করার প্রয়োজন? জ্যোতি স্বরূপ, मैं ज्योति स्वरूप हो जाऊं, ज्योति स्वरूप, ज्योतिरहं विरजा বিপান্মা ভুয়াসং স্বাহা, জ্যোতিরহং বিরজা বিপান্মং ভুয়াসং স্বাহা। এইটি বলা হয় যে আমি জ্যোতি স্বরূপ হয়ে যাই, জ্যোতি স্বরূপ যেন আমি হয়ে যেতে পারি। এই জ্যোতি স্বরূপ হয়ে এইবার আমি হচ্ছে যে বাহ্য হোম সেইটি করব। তাহলে আমি যে প্রাণ হোমের বিষয়টি আমার মানসে আমি সেই অগ্নিকে ধারণ করলাম এবং আমার সেই যে প্রাণ হোম, অর্থাৎ প্রাণ হোমে আমি আমার সমস্ত কিছু আহুতি প্রদান করে দিলাম। আমার যা কিছু এই যে পঞ্চতত্ত্ব আদি যা রয়েছে, বায়ু, অগ্নি, জল, পৃথিবী সব কিছু এবং সমস্ত কিছু আমি তাতে দিচ্ছি, বা শুধুমাত্র যদি পঞ্চতত্ত্ব, বায়ু, অগ্নি, জল, পৃথিবী এই ভাবনাতেও যদি শুধুমাত্র তাতে আহুতি দিচ্ছি প্রাণ হোমে, এবার আমি জ্যোতি স্বরূপ হয়ে যাই, এই প্রার্থনা করব। আমি জ্যোতি স্বরূপ হয়ে এবার ওই জ্যোতিতে আহুতি দেব, মানে এবার ওই যে বাহ্য হোম করব, এবার তাতে আমি আহুতি প্রদান করব। এইটি হচ্ছে কিন্তু প্রাণ হোমের মূল বিষয়, যে জ্যোতি স্বরূপ হয়ে যাওয়া, নিজে যেন জ্যোতি স্বরূপ হতে পারি। কারণ হচ্ছে আমরা সেই জ্যোতিরই তো অংশ। সেই যে জ্যোতি স্বরূপ, যে ওই নামাগ্নি, ওটি তো ওই পরম জ্যোতি, পরম জ্যোতি সেটি, সেই পরম জ্যোতিতে আমি আহুতি দেব, তার আগে আমাকে জ্যোতি স্বরূপ হতে হবে। তো প্রাণ হোমের যে বিষয়টি, এইটি কিন্তু সেইটাই, অর্থাৎ মানসে হোম। আগে কিন্তু মানসে হোম করতে হবে। বাহ্য হোম করার পূর্বে কিন্তু আগে মানস হোম খুব প্রয়োজনীয়। এবং উচ্চ সাধক যিনি, তিনি বাহ্য হোমের থেকেও বেশি মানস হোম করে। যেমন আমি বললাম যে সন্ন্যাস আদি যখন গ্রহণ হয় বা যা কিছু ওই যে এই কার্য হয় আর কি বলতে গেলে এই মার্গের, তো সেখানে কিন্তু মানস হোম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই মানস হোমই হচ্ছে প্রাণ হোম। তো আগে প্রাণ হোম করে তবেই কিন্তু ওই যে অর্থাৎ নিজেকে জ্যোতি স্বরূপের এক অংশ করে ওই জ্যোতির্জ্যোতি পরম জ্যোতি অগ্নিতে হচ্ছে নামাগ্নিতে আহুতি প্রদান করা। তো এইটাই হচ্ছে প্রাণ হোমের মূল উদ্দেশ্য। মূল বিষয় হচ্ছে প্রাণ হোম মানে মানসে হোম করা। আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী আবারও কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা হবে। ততক্ষণের জন্য নমস্কার।